আসসালামু আলাইকুম, আমি খাদিজা Chittagong থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। যদিও শারীরিকভাবে অনেকটা অসুস্থ, এখন একটু একটু করে সুস্থ হতে যাচ্ছি। আর এখন চলে যাচ্ছি আমরা kacchi ডাইনে, দেখতেই পারছেন। আর kacchi ডাইনে আসার একটা কারণ আছে আজকে, কারণ আমি অনেক দিন যাবৎ অসুস্থতার কারণে খুব ভালোভাবে খেতে পারছিলাম না, আর নিজের রান্না তো একেবারেই খেতে পারছি না। কেমন জানি খারাপ লাগছে, মনে হচ্ছে অন্যের হাতে রান্না খেলে ভালো লাগবে। তো এখানে তো কাছে আমার মার বাড়ি বা শ্বশুর বাড়ি কারো বাড়ি নেই যেখানে গিয়ে একটু অন্য কারো হাতে রান্না খাবো। অন্য কেউ দাওয়াত না করলে তো কারো বাসায় যাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে গত শুক্রবারে যেহেতু আমরা পিকনিক খেয়েছিলাম, সেই দিনই আমি ভাত খেয়েছি। তারপর থেকে জাস্ট অল্প একটু বেঁচে থাকার মতো করে খাবার খাচ্ছিলাম। তো আমার মনে হলো হঠাৎ আমি মনে হয় kacchiটা ভালোভাবে খেতে পারবো। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম kacchi খেতে। দেখি kacchi কতটা খেতে পারি। আর আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করব যে অতিরিক্ত সঞ্চয়ী হওয়ার কুফল কতটা হতে পারে বা সঞ্চয়ী হওয়ার সুবিধা এবং অসুবিধা দুইটাই আলোচনা করব। তো আজকে ভিডিওটা ভালো লাগবে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনার একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমার এই ভিডিওটিতে ভিডিওটিকে সাহায্য করবে অনেকের কাছে পৌঁছে দিতে ওই আপনার একটি মাত্র লাইক। আর আপনার একটি সুন্দর কমেন্ট আমাকে ভিডিও করতে সাহায্য করবে, যে নতুন করে আমাকে অনুপ্রেরণা যোগাবে যেন আমি নতুন ভিডিও করতে পারি। তো এখানে কিন্তু আমাদের অর্ডার কম দেয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার আসবে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের সঞ্চয়ী হওয়ার কিছু সুফল এবং কুফল, মানে সুবিধা অসুবিধা আলোচনা করছি আমি। ধরেন আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের ইনকামটা কিন্তু খুব বেশি না, তো সেখান থেকে যদি আমরা সঞ্চয় করতে যাই তাহলে কিন্তু কিছুটা আমাদের কষ্ট করেই চলতে হবে। এই ধরেন কিছু খেতে ইচ্ছা করছে, রেস্টুরেন্টের কথাই যদি বলি, খেতে পারবেন না। আবার ধরেন কিছু যদি শপিং করতে ইচ্ছা করে, আপনার এই বয়সে আপনার কিছু পরতে ইচ্ছা করছে, কিন্তু আপনি সঞ্চয়ের কারণে পরছেন না। বা খাবার খেতে ইচ্ছা করছে, সঞ্চয়ের কারণে খাচ্ছেন না। একটা সময় হবে দেখা গেল আপনার টাকা আছে, কিন্তু অসুস্থতা বা কোনো জটিলতার কারণে আপনি চাইলেও রেস্টুরেন্টের খাবার খেতে পারছেন না, বা গ্রেভি গ্রেভি টাইপের বা ইয়ে টাইপের খাবারগুলো যেগুলো আছে, মিষ্টি বা যেগুলো একটু বেশি ফুডি টাইপের, এই জিনিসগুলো কিন্তু আপনারা খেতে পারবেন না। সেই সময় হয়তো বা টাকা থাকবে। আবার যদি পড়ার কথা বলি, আপনি এখন যদি শপিং জিনিসটাকে মনের মতো কিছু জিনিস অ্যাভয়েড করেন, এমন একটা সময় আসবে আপনার হাতে টাকা আছে কিন্তু আপনার শপিং করার মানসিকতাই নাই, বা সেই ড্রেসগুলো আপনার শরীরে আর খাপ খাবে না, আপনার এজের সাথে সেই জিনিসগুলো যাবে না। তখন কি হবে? তখন আফসোস হবে না? তখন কিন্তু আপনি আপনার পাশের মানুষকে, ধরেন আপনার ছেলের, আপনি যদি শাশুড়ি হন, আপনার ছেলের বউ যদি সেই সব কাজ করে, আপনার মেনে নিতে কষ্ট হবে যে আমি এগুলো করতে পারিনি, সে কেন করছে। আপনি তখন বাধা দিবেন, আর সেক্ষেত্রে দেখা যাবে সংসারে কিন্তু একটা অশান্তি হবে। তো আপনি আপনার মন মতো যতটুকু পারেন করে নেবেন, কারণ জীবন আপনার কখন থেমে যাবে আপনি নিজেও জানেন না।
টাকা যদি থাকে কিছু, তো যতটুকু ইচ্ছা আছে পূরণ করবেন। এমনভাবে টাকা জমাবেন না যার কারণে দেখা গেল আপনি জীবনে অনেক কিছুই সুবিধা বা অনেক কিছুই উপভোগ করতে পারলেন না। বেঁচে থাকা কি অনেক বছর বেঁচে থাকা, অনেক টাকা নিয়ে বেঁচে থাকাই জীবন, নাকি আপনি যতটুকুই থাকলেন ততটুকুই যদি সুন্দরভাবে কাটাইতে পারেন সেটাই জীবন। আবার একটা কথা আছে এখানে, যদি আপনি সঞ্চয়ী না হন, ধরেন আপনি অসুস্থ হয়ে গেলেন বা আপনার হঠাৎ করে ইনকাম বন্ধ হয়ে গেল, তখন আপনি কিভাবে চলবেন? সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের খুব কষ্ট হয়ে যায়, যেহেতু আমাদের কোনো এক্সট্রা টাকা থাকে না, তো সঞ্চয়টাই কিন্তু সেই ক্ষেত্রে কাজে লাগে। তো এখানে আমি একটা ইনফরমেশন বা একটা কি বলে মানে সাহায্য করতে পারি আপনাদেরকে, বা আমি নিজেও এটা বিশ্বাস করি, টাকা জমাইতে হবে, তবে সেটা রুহুকে কষ্ট দিয়ে না, মানে আপনার যতটুকু করতে ইচ্ছা করে করবেন। আমরা কিন্তু মধ্যবিত্তরা চাইলেও একেবারে যে লাক্সারি লাইফস্টাইল লিড করতে পারি এমনটা না, আমরা কিন্তু মানে নিজের আয়ত্তের মধ্যে যতটুকু করা যায় ততটুকু করার চেষ্টা করি। আর হ্যাঁ, অবশ্যই কিছু সেভিংস রাখতে হবে, কিন্তু সেই সেভিংসটা যেন এরকম না হয় যে আমার একবেলা খেতে ইচ্ছে করলো রেস্টুরেন্টে, কিন্তু আমি না খেয়ে টাকাটা সেভ করলাম। আমার একটা ড্রেস কিনতে ইচ্ছে করলো, আমি ড্রেসটা না কিনে সেভ করলাম, সেটা আসলে ঠিক না। বেশি খাবেন না, মাঝে মাঝে যেতে পারেন। এমন কোনো ড্রেস নেবেন না যেটা আপনার একেবারেই আয়ত্তের বাহিরে চলে যাবে বা আপনার ইনকামের ওপর বেশি প্রভাব ফেলে ফেলবে, সেরকম কিছু না করে বাজেটের মধ্যে কিছু অনেক কিছুই কিন্তু করা যায়। তো এটা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি যেমন জীবনটা উপভোগ করলেন, সাথে কিন্তু কিছু সঞ্চয় করতে পারলেন। তো এবার ভিডিও রিলেটিভ রিলেটেড কিছু কথায় আসি। এখানে হচ্ছে আমার যে ইয়েটা নিয়েছিলাম, মাংসটা আপনাদেরকে দেখালাম কতটা সফট হয়েছে। তো দুই পিস যেহেতু মাংস ছিল, এক পিস একেবারেই আমি খুব কষ্ট করেও ছিঁড়তে পারছিলাম না, রগের পিস ছিল আর এক পিস অনেকটাই সফট ছিল। তো এখানে আমার kacchi র সাথে আমি বোরহানি নিয়েছিলাম, যেহেতু আমার বোরহানি অনেক পছন্দ। আর আমার হাজব্যান্ড হচ্ছে বিফ রেজালা আর প্লেন পোলাও নিয়েছিল। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন আমার হাজব্যান্ড kacchi বিরিয়ানি বা বিরিয়ানি কোনোটাই পছন্দ করে না। ও এগুলোও যে মানে কি বলবো, প্লেন পোলাওটা যে নিয়েছে সেটাও কিন্তু ওর পছন্দ না, কিন্তু এখন না পেরে কি করবে, এখানে তো অন্য কোনো অপশন নাই। ওর কাছে অন্য হোটেলে যদি হতো ভাত, তারপর ভর্তা বা অন্যান্য মাংস এগুলোই। রেস্টুরেন্টে গেলে সবসময় বিফটাই খাওয়ার চেষ্টা করে, অন্য কোনো কিছু ওর ভালো লাগে না। আর সত্যি বলতে আমার বিফ তেমন ভালো লাগে না। আমার রোস্ট, পোলাও বা বিরিয়ানির মধ্যে যদি বলি kacchi বিরিয়ানি, এগুলোই আমার অনেক পছন্দ। আর আমার মেয়েটা হয়েছে মাঝামাঝি, বাবারও কিছু জিনিস পছন্দ করে, আমারও জিনিস কিছু জিনিস পছন্দ করে। তো আমাদের খাওয়া শেষ, আর এখন চলছে মেধার খাওয়া। ও ওয়েট করছিল আমরা খাওয়াবো, শেষে যখন আমার দেরি হচ্ছে তখন নিজেই খাওয়া শুরু করে দিছে। মাশাআল্লাহ বলবেন সবাই। আমার মেয়েটা কিন্তু তুলে খায় না, হাত মাখা হবে বলে। ও একটু ইয়ে টাইপের, কি বলে এটাকে, কেমন মানে ময়লা রাস্তায় হাঁটবে না বা খাবার খেতে তোর হাত মেখে যাবে জন্য খাবার খেতে চায় না এরকম টাইপের। তো এখানে দুষ্টামি করছিল আর খাচ্ছিল অনেকটা সময় নিয়ে। তো আমার ভালোই লাগতেছিল যে ও যেহেতু উঠায় মানে নিজে হাতে তুলে খাচ্ছে, যতটুকুই পারে ততটুকুই ভালো হবে। তো আমি ওকে বলছিলাম যে আন্টিদের দেখাবো তোমার ভিডিওটা, তুমি খেয়ে নাও, সেজন্য আরও খাচ্ছিল। আমি বলছি যে আন্টিরা খুব ভালো বলছে। আর এই যে এখন আমি যে কাজটা করব, আমরা বাঙালিরা প্রায় অনেকেই এইটা করে থাকি। তো আমার এটা কিন্তু একজনের ভিডিও দেখছিলাম, সেটা দেখে হঠাৎ মাথায় আসলো যে আমিও একটু সেটা করি। অনেকেই টিস্যু নিয়ে যায় বাসায়, তো আমার বাসায় টিস্যু আছে অনেক পরিমাণ, টিস্যু নেওয়ার প্রয়োজন নেই। তো আমি একটু টুথপিক নিয়ে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বারবার নিষেধ করছিল, একদম না, এটা করিও না, আবার সেটা করছো করছো ভিডিও করছো। তো আমি ওকে দেখানোর জন্য আরও বেশি বেশি করলাম। বাঙালিরা যদি বাঙালির মতো আচরণ না করি তাহলে হয় বলেন? বাঙালিরা কিন্তু এ ধরনের কিছু আমরা কাজ করে থাকি, যেটা অনেকেই করে, আবার অনেকেই করে না, অনেকের কাছে এটা খারাপও লাগতে পারে। তো যাই হোক, আমি এটা করেছি এবং ব্যাগে নিয়েছি। আর এটা এই যে পান মশলা না কি যেন বলে, এটা আমার কাছে খুব ভালো লাগে। তিনটা দিয়েছিল, তো দুইটা আমি খেয়েছি আর একটা আমার হাজব্যান্ড। এ দেখেন সে কীরকম একটা লুক নিয়ে আমার দিকে তাকিয়েছিল। এইবার আসি বিল দেওয়ার পালা। এখন হচ্ছে বিলটা দিতে হবে। তো বিল এসেছিলো ছয়শো নব্বই টাকা। তো এখানে আমি আমার ব্যাগ থেকে টাকা দিয়ে দিচ্ছিলাম। এইবার আমি বলি, আমি কিন্তু আজকে ট্রিট দিচ্ছিলাম, যেহেতু আমারও কিছু ইনকামের ব্যবস্থা আছে, আমার কাছেও কিছু টাকা থাকে, তো মাঝে মাঝে কিন্তু নিজে এবং হাজব্যান্ডকে খাওয়ানোই যায়। কিপটামো করা যাবে না, সবসময় হাজব্যান্ডেরটা খাবো এটা না। আর আপনাদেরকেও বলি, সঞ্চয়ী হবেন, তবে এমনভাবে সঞ্চয় করেন না যেটা আপনার লাইফস্টাইল বা অন্যজনকে আবার বাধাগ্রস্ত করবেন যে এরকম কেন করছে। আল্লাহ আল্লাহ হাফেজ বলতে ধরে একটা কথা মনে পড়ে গেল। তো লাইফে যতটুকু পারবেন এনজয় করবেন, এমনভাবে সঞ্চয় করবেন না যে নিজেকে কষ্ট দিচ্ছেন, আবার পরে যখন দেখা যাবে আপনার নেক্সট জেনারেশন, ধরেন ছেলের বউ একটু লাইফে এনজয় করছে, সেটা কিন্তু তখন আপনি মেনে নিতে পারবেন না যে সে কেন এরকম করছে, আমি কত কষ্ট করে সংসারটা করেছি, আমি তো এরকমটা করিনি। তো সেটা কিন্তু তখন ইফেক্ট ফেলবে অনেকটাই। তো আপনার লাইফে যতটুকু পারবেন আপনি ততটুকু এনজয় করেন, তবে এমনটাও না যে আপনার ক্ষমতার বাইরে গিয়ে, তা না, ক্ষমতার মধ্যেই যতটুকু হয় ততটুকু করার চেষ্টা করবেন। আর টাকা জমাইতে গিয়ে নিজেকে এতটা কষ্ট দিবেন না যে অন্যের লাইফ দেখলে আপনার অনেক সময় কষ্ট লেগে যাবে। আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছেন ততটুকুতেই সন্তুষ্ট থাকবেন এবং ততটুকুর মধ্যেই যতটুকু যা করা যায় ততটুকুই করবেন। আমি জানি না আমার ভিডিওটা আজকে কার কাছে কেমন লাগবে, হয়তো অনেকের কাছে কথাগুলো খারাপ লাগবে। সঞ্চয়ী হওয়া ভালো আমার মতে, সঞ্চয় তো সঞ্চয় তো অবশ্যই হতে হবে। মধ্যবিত্তদের যদি সঞ্চয় না করি ভবিষ্যতে অনেক কষ্ট হবে। তবে ভবিষ্যৎ সেটা যদি আপনার জীবনে নাই আসে, এত কষ্ট করে কি হবে বলেন? একটু সঞ্চয়ী হন, একটু ভালোভাবে।